নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি একশো দিনের কাজের টাকার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একশো দিনের কাজের টাকা আপনারা জানেন আমাদের দু বছর অতিক্রান্ত হতে গেছে, কাজ করেও বাংলার টাকা পুরোপুরি আটকে রেখেছে এবং কাজও বন্ধ রয়েছে। তো মোদি মমতা বৈঠকের পর কেটেছে দশ দিন, গঠন হয়নি কমিটি, বকেয়া মিলবে কবে? চুপ কেন্দ্র। অযোধ্যার রাম মন্দির নিয়ে চূড়ান্ত ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাই বাংলার রাম রহিমদের ন্যায্য প্রাপ্য মেটানোর বিষয়টি নিয়ে কোনো চিন্তাভাবনাই নেই তার সরকারের। গত দু বছর ধরে ন্যায্য প্রাপ্যের অপেক্ষায় রয়েছে এ রাজ্যের একশো দিনের কাজের শ্রমিকরা। কাজ করেও মজুরি মেলেনি। গত কুড়ি ডিসেম্বর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অবিলম্বে টাকা ছাড়ার দাবি জানিয়ে এসেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাপের মুখে সুর নরম করেছিলেন মোদিও। জানিয়েছিলেন যত দ্রুত সম্ভব কেন্দ্র রাজ্য আধিকারিকদের পর্যায়ে যৌথ বৈঠক করে টাকা ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রধানমন্ত্রীর এই আশ্বাসের পর কেটেছে দশ দিন। এ রাজ্যের সঙ্গে ওই বৈঠক নিয়ে কোনো চিঠি তো দূরের কথা, আভাস পর্যন্ত দেয়নি মোদী সরকার। এতে যথেষ্ট ক্ষুব্ধ নবান্ন। শুধু একশো দিনের কাজ আবাস যোজনা রাজ্যের প্রাপ্য পনেরো হাজার কোটি টাকা। এছাড়াও অন্যান্য খাতে বকেয়ার অঙ্কটা এক লক্ষ কোটিরও বেশি। সমস্ত টাকা মেটানোর দাবি জানিয়ে কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীকে একটি চিঠিও দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরও কেন্দ্রের নীরবতার অবাক রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এ প্রসঙ্গে তিনি বলেন, এ তো অদ্ভুত ব্যাপার, বিষয়টি নিয়ে এত আন্দোলন, এত চিঠি, এত কিছুর পর গোটা বিষয়টি তো গ্রামোন্নয়ন মন্ত্রকের নাকের ডগায়। ফলে বৈঠকের দিনক্ষণ জানাতে এত সময় লাগার কথা নয়। এর থেকে পরিষ্কার যে রাজনৈতিক ছাড়পত্র না পেলে আধিকারিক পর্যায়ে যৌথ বৈঠক ডাকতে পারছে না মন্ত্রক। তাহলে কি প্রধানমন্ত্রী মিথ্যা মিথ্যা আশ্বাস দিলেন? প্রদীপবাবুর মতে এই আশঙ্কা সত্যি হয় তাহলে বুঝতে হবে ওদের সর্বোচ্চ নেতারও কথারও কোনো দাম নেই। বাংলার প্রতি এই বঞ্চনার উত্তর আগামী দিনের মানুষ দেবে। সূত্রের খবর, এই যৌথ বৈঠকের জন্য কেন্দ্রের তরফে কোনো উদ্যোগ নেওয়ার খবর নেই নবান্নের শীর্ষ মহলের কাছেও। তবে পঞ্চায়েত দপ্তরের এই সংক্রান্ত সমস্ত কাগজপত্র তৈরি রাখা হয়েছে, কেন্দ্র কোনো রকম খুঁত যাতে ধরতে না পারে সেই কারণে ছোট ছোট বিষয়গুলিও খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন এক পদস্থ কর্তা।
রাজ্যের আর এক আধিকারিকের গলাতেও এ ব্যাপারে হতাশার সুর শোনা গিয়েছে। এখনও বৈঠক হলো না, তাহলে টাকা দেবে কবে? মনে রাখতে হবে, বাংলার একশো দিনের কাজের টাকা আটকাতে মনরেগা আইনে সাতাশ নম্বর ধারা জারি করে রেখেছে কেন্দ্র। ফলে আগে তা প্রত্যাহার করতে হবে, তারপর তো টাকা ছাড়া। জানুয়ারিতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন না হলে চলতি অর্থবর্ষে তৃণমূল স্তরে একশো দিনের কাজ চালু করা কার্যত অসম্ভব। ফলে নবান্নের কর্তারা সাফ বুঝতে পারছেন, লোকসভা নির্বাচনের আগে টাকা ছাড়ার কোনো সদিচ্ছাই নেই মোদী সরকারের। তো একশো দিনের কাজের ও আবাস যোজনার সমস্ত ইনফরমেশন পেতে বন্ধুরা এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।